বাজার থেকে টাটকা বেতো শাক আসতেই রান্না হলো আলু বেগুন দিয়ে বেতো শাকের ঘন্ট। প্রথমে শাকগুলো বেছে ধুয়ে খুব কুচি করে কেটে নিতে হবে। এরপর সর্ষের তেলে চৌকো করে কেটে রাখা বেগুন নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিতে হবে এবং তারপরে চৌকো করে কেটে রাখা আলুগুলোও ভেজে তুলে নিতে হবে। আলু অন্য পাত্রে তুলে নিয়ে ওই তেলেই দিতে হবে শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচফোড়ন। এখন দিয়ে দিতে হবে হাফ কাপ মতো কলাইয়ের ডাল। ডাল হালকা লালচে ভাব আসা পর্যন্ত নেড়েচেড়ে নিতে হবে। তারপরেই কেটে রাখা বেতো শাক দিয়ে একটু নেড়েচেড়ে দিতেই শাক নরম হয়ে গেলে দিতে হবে আন্দাজ মতো নুন, লঙ্কা কুচি, তারপরে আদা বাটা দিয়ে দিতে হবে। এরপরে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। যখন শাক প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন ভেজে রাখা আলু বেগুন দিয়ে কিছু সময় নেড়েচেড়ে নিতেই শাকের মধ্যে যখন একটা টাইট ভাব এসে যাবে তখন সামান্য চিনি দিয়ে নামিয়ে নিতে হবে। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন।